বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আজকে রাতের লাইভে। যারা যারা আছেন আমার সঙ্গে একটু আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। আপনারা সবাই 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 নতুন ব্লাউজ চাচ্ছেন, একের পর এক ব্লাউজ দিয়ে যাচ্ছে Color Craze, বাট তারপরে তারপরে হচ্ছে আপনাদের কিন্তু ব্লাউজ কিন্তু নেওয়া হচ্ছে না, তাই না? কারণ হচ্ছে এক একজনের পছন্দ এক এক রকম। সো আজকে আমি কিছু বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ দেখাবো। আমি লিখিয়ে দিয়েছি বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ নিতে চাইলে আজকের লাইভে দেখাতে হবে, কারণ বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ সবসময় আসে না, আর আসলেও একটা করে আসে, মানে অন্যগুলোর সাথে দেখাতে হয়। আজকে আমি বেশ কয়েকটা বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ দেখিয়ে দিব। সো আপনারা যারা নিতে চান বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ, তারা বিশেষ করে হচ্ছে আজকের লাইভটা পুরোটা দেখবেন, ঠিক আছে? হ্যালো মৌসুমী আপু, কেমন আছেন? আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু বলে দিবেন। কেমন লাগতেছে নতুন কুর্তিটা আমাকে বলেন তো। বলেছিলাম না এই কুর্তিটা একটা নিব, এই কুর্তিটা এত আরাম, এত আরাম, আমি এক সাইজ বড় নিয়েছি, আরো আরাম, খালি বাতাস বাতাস কুর্তি, বাট এটা নাই বোধ হয়। ওকে, যারা যারা আছেন লাইভে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। সবাইকে দেখতে পাচ্ছি আমি, সবাইকে আছি, সবাই আছি এই লাইভে। কে কে আছি এই লাইভে আমাকে একটু কমেন্ট করে দিবেন, ঠিক আছে? কে কে আছি আমার সঙ্গে? হ্যালো পুষ্প আপু, কেমন আছেন? যারা যারা আছেন সবাই ঝটপট করে জয়েন করে আমাকে জানিয়ে দিবেন দেখতে পাচ্ছেন কিনা। আজকে কিন্তু ব্লাউজের লাইভ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ আছে, আর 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 আরেকটা সারপ্রাইজ আছে, আরেকটা সারপ্রাইজ আছে, একটা ন্যাচারাল ডায়ের ব্লাউজ আছে। হ্যাঁ, ন্যাচারাল ডায়ের ব্লাউজটা সবার লাস্টে দেখাবো। বাজেট ফ্রেন্ডলি গুলো হচ্ছে আগে আগে দেখিয়ে দিব, কারণ বাজেট ফ্রেন্ডলি গুলোর উপরে চাপ বেশি থাকবে, কারণ ওগুলোর তো অবভিয়াসলি হচ্ছে রেট কম থাকবে। সো ন্যাচারাল ডাইটা সবার লাস্টে দেখাবো। সবাই একটু জয়েন করে আমাকে জানিয়ে দিন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। শাড়ি আপু কেমন আছেন? কি সুন্দর না, কি সুন্দর, কে যে কাকে সুন্দর বলে, বুঝতে পারছেন কি যুগ আসলো, সুন্দরীরা খালি অন্যজনকে সুন্দর বলে। আচ্ছা বলেন, সুন্দর মনের মানুষ তো, এই জন্য সুন্দর মনের মানুষরা সবাইকে সুন্দর বলে। Thank you so much. Okay, so যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, don't miss this one. একটু কষ্ট করে একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, অল সেট আছে কিনা, একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিতে হবে। Don't miss this one. আজকের লাইভটা অনেক সুন্দর হতে যাচ্ছে। আজকের লাইভে আমি বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ দেখাবো। সো যারা আছেন, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? লাইভ অল ক্লিয়ার আছে আপু, thank you পুষ্প আপু। আমি আছি ভালোই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। ওকে আপু, ফুল স্লিভ রেডি, ব্লাউজ থাকলে ভালো হতো। ফুল স্লিভ আসলে অনেক কম চাহিদা থাকে, তো এই জন্য ফুল স্লিভটা করা হয় কম। আমাদের সবচেয়ে বেশি চাহিদা থাকে টুয়েলভ ইঞ্চ হাতের ব্লাউজ। তো আমাদের দেখা যায় যে আমরা বেসিক যে ডিজাইনটা করি, টুয়েলভ ইঞ্চ হাতের যে ডিজাইনটা করা হয় সেটাই করা হয়। সো এটা একটা বিষয় আসলে। যারা আছেন আমাকে একটু বলে দিবেন। আর অনেকগুলো ব্লাউজ কিন্তু আমরা হচ্ছে প্রি অর্ডারে ফুল স্লিভ করে দেই, যেগুলা হচ্ছে আমাদের সিগনেচার কালেকশন, সেগুলা কিন্তু আমাদের হচ্ছে দেখা যায় যে আমরা প্রি অর্ডারে করে দিই। আর যেগুলা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি কালেকশন থাকে সেগুলো আসলে সবসময় করা যায় না ফুল স্লিভ। ওকে, ম্যাটেরিয়াল সংকটের একটা ব্যাপার থাকে। আচ্ছা, শুরুতেই আমি আপনাদেরকে যে ব্লাউজ দেখাবো, শুরুতেই শুরুতেই একটা চমৎকার সুন্দর ব্লাউজ দিয়ে শুরু করতে চাই। আজকে প্রতিটা ব্লাউজ সুন্দর। আজকে একটু এটার গলাটা দেখেন, আজকে প্রত্যেকটা ব্লাউজ সুন্দর, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে পাবেন। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে স্লিভটা, একটু কষ্ট করে দেখবেন, ঠিক আছে? এইটা হচ্ছে হোয়াইটের উপরে মাল্টি কালার একটা ব্লাউজ, হোয়াইটের উপরে মাল্টি কালার একটা ব্লাউজ, এখানে লেস ওয়ার্ক করা আছে, এখানে লেস ওয়ার্ক করা আছে। ওকে, সো যার ভালো লেগেছে সুন্দর করে জাস্ট কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আমাদের সাইজ হবে চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। তো অনেকগুলা সাইজ আমি আপনাদেরকে দিচ্ছি, যার যেটা লাগবে একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ট্রাস্ট মি অর not, সাদার উপরে এত সুদিং ব্লাউজ আসলে আমাদের স্টকে থাকবে না, সাদার উপরে সুদিং ব্লাউজ কখনোই স্টকে থাকে না। ওকে, এই দুষ্টু নারীকে নিয়ে আমি কোথায় যাব বলেন? এই দুষ্টু নারী, দুষ্টু নারী একের পর এক দুষ্টু কমেন্ট করতেছে। মিস করে গেছি না আপু, একদম মিস করেন নাই। এটা এক নাম্বার ব্লাউজ সুপ্তি আপু, ঠিক আছে? আচ্ছা, আজকের ব্লাউজ হচ্ছে budget friendly blouse, stock limited আছে, যার যেটা লাগবে একটু দেখে নিয়ে নিবেন। ওকে, এই ব্লাউজগুলো রেগুলার ব্লাউজ কিন্তু খুবই স্নিগ্ধ হয়েছে আর প্রত্যেকটা কালার সুন্দর। একটু খালি দেখতে হবে, একটু খালি দেখতে হবে। দেখেন এটা হচ্ছে, এখানে হচ্ছে এই যে লেস ওয়ার্ক করা আছে একদম সাদা আর গোলাপি দিয়ে, এবং এটার উপরে হচ্ছে সাদা পেস্ট হলুদ গোলাপি দিয়ে হচ্ছে কাজ করা আছে। এটা হচ্ছে সাদার উপরে মাল্টি কালার। আপনি এটার সাথে এমন কোনো কালার নাই যে শাড়ি পরতে পারবেন না। স্পেশালি আমাদের মাল্টি কালারের ব্লাউজ যারা নিতে চান তাদের জন্য হচ্ছে এই ব্লাউজটা আমি রিকমেন্ড করে দিচ্ছি, ঠিক আছে? ওয়ালাইকুম সালাম সুমাইয়া আপু, কেমন আছেন? যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই ব্লাউজটা মিস দিয়ে না। আপনারা শোনেন, আপনারা এই ধরনের ব্লাউজ নিয়ে অনেক শাড়ি পরতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে যারা বাজেট ফ্রেন্ডলি নিতে চান, যদি মনে করেন যে আপনার বাজেট ফ্রেন্ডলি লাগবে তাহলে হচ্ছে এই ব্লাউজটা হচ্ছে আজকে আপনারা নিয়ে নেবেন। এখন বাজেটটা কত, কতটা বাজেট ফ্রেন্ডলি, তাই না? অনেক বাজেট ফ্রেন্ডলি, অনেক বাজেট ফ্রেন্ডলি। লেস করা সুন্দর করে একটা মাল্টি কালারের ব্লাউজ কততে পেয়ে যাচ্ছেন আমি বলে দিচ্ছি। চলে আসছি। হ্যালো আলফা আপু, কেমন আছেন?
নিশরত মাহজাবিন আপু বলে দিচ্ছি, আপু বলে দিচ্ছি। এইটা যার পছন্দ হয়েছে এই মুহূর্তে স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস বলার পর এটা স্টক আউট হয়ে যাবে। একটা সুন্দর লাকি প্রাইস দিব আপনাদের জন্য, যেটা রেগুলার প্রাইস হিসেবে একটা ডিসকাউন্ট প্রাইসের মতো মনে হবে, সেটা হচ্ছে মাত্র সাতশো সত্তর টাকা, সেভেন সেভেন জিরো, ঠিক আছে, সেভেন সেভেন জিরো। হ্যালো তামিনা আপু, কেমন আছেন? শরীর কেমন আপনার? পায়ের কি অবস্থা? মানে আমি আপনাকে নক করব আজকে ভেবেছিলাম। পায়ের কি অবস্থা আপু? পায়ের কি অবস্থা বলেন? আমার নিজের দিনকাল ভালো যাচ্ছে না তো, আমি অনেকবার মনে করেছি আপনাকে আজকে নক করব। আচ্ছা দেখেন, এই ব্লাউজটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। সেভেন সেভেন জিরো হচ্ছে প্রাইস। একটা রেডি ব্লাউজ পাচ্ছেন, লেস ওয়ার্ক করা, মাল্টি কালার করা, সকল কাজ করে দেওয়া, জাস্ট অর্ডার করবেন আর নিবেন। এরকম একটা রেডি ব্লাউজ পাচ্ছেন সাতশো, ও কাপড়টাও সহ, কাপড়টাও সহ, ঠিক আছে, কাপড়টাও Color Craze দিয়ে দিচ্ছে। তো কাপড় সহ, ডিজাইন সহ, মেকিং চার্জ সহ, with everything included the price is only seven seven zero. তো আপনার যদি মনে হয় যে এই মানে প্রাইসে পোষায়, তাহলে ঝটপট করে নিয়ে নিতে হবে, ঠিক আছে। Fell down hurt my head, সর্বনাশ সর্বনাশ, একের পর এক কেন যে আপনার উপর বিপদ আসতেছে, এটা আসলে একটা চিন্তারই বিষয়। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আছি আপু, সবকিছু মিলিয়ে ঝিলিয়েই আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই ব্লাউজটা অনেক সুন্দর, একটা মাল্টি কালার, হোয়াইটের উপরে, কিন্তু হোয়াইটের উপরে পিঙ্ক হলুদ পেস্টের এত সুন্দর একটা কম্বিনেশন, মাল্টি কালার ব্লাউজ পাবেন না। সো আমি আবারও বলছি, মাল্টি কালার যদি নিতে চান একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, ঠিক আছে? যদি মাল্টি কালার নিতে চান, আমি পরের ব্লাউজটাতে চলে যাব, সো একটু খেয়াল করে দেখে নেবেন। আমি আবারও বলতেছি, এত সুন্দর জিগজ্যাগের মধ্যে মাল্টি কালার ফ্লোরাল করা খুবই সুন্দর প্যাটার্নের একটা ব্লাউজ, মাত্র সাতশো সত্তর টাকা। So you have to order it. যদি মন চায় যে আমি একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে এমন একটা ব্লাউজ দিতে চাই যেটাতে আমি হান্ড্রেডস অফ শাড়িজ পরতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো, one of the most one of the most demanding একটা colour, one of the most demanding একটা কালার, খুবই সুন্দর একটা অলিভ কালার, খুবই সুন্দর। এটা গলাটা খালি দেখেন, সেই রকম গলা, এখানে কট পাইপিং করা আছে। ওকে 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 আপু, কুর্তিগুলো আর শাড়িগুলো হাতে পেয়েছি, কুর্তির কাপড় দেখে একদম এশিয়া শাড়ি মেঘের মতো সুন্দর। Thank you so much Maruf আপু, thank you so much, it means a lot. এই ব্লাউজটা দেখেন, এই ব্লাউজটা দেখেন কি সুন্দর একটা অলিভ কালারের ব্লাউজ। এই মারুফ আপু, আপনি কি অলিভ কালারের ব্লাউজ চেয়েছিলেন আমার আমার কাছে কখনো? মনে হচ্ছে আমার কাছে কে যেন অলিভ কালারের ব্লাউজ চেয়েছিল। আমার আমার হচ্ছে তো অনেকে অনেক কিছু চায়, সো এক্স্যাক্টলি নাম মনে থাকে না, কিন্তু কি চায় সেটা অনেক সময় মনে থাকে। সো কেউ একজন অলিভ কালারের একটা ব্লাউজ চেয়েছিল, সেদ্ধ অলিভ কালার টাইপের কোনো কিছু। আচ্ছা, এইটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, যে চেয়েছিলেন সে দেখে নেবেন। মাত্র সাতশো সত্তর টাকা প্রাইস, মিস করবেন না। আমি আবারও বলছি, কট পাইপিং করা একটা ব্লাউজের মেকিং চার্জ থাকে আটশো টাকা। কট পাইপিং করা একটা ব্লাউজের মেকিং চার্জ থাকে আটশো টাকা। আমি ব্লাউজ দিয়ে দিচ্ছি আপনাদেরকে সাতশো সত্তর টাকায়, ঠিক আছে? আমি চাইছি সত্যি আপু, এই যে দেখছেন আমি মনে রাখি ঠিকই কে কি চাইছে, এটা আমি মনে রাখি ঠিকই। আমি যে কালো চাইলাম, হবে হবে কালো হবে। স্লিভে কুচি ছাড়া ব্লাউজ থাকলে দেখান আপু, যদি থাকে পেয়ে যাবেন লাইভে, যদি থাকে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. সাতশো সত্তর টাকা, সেভেন সেভেন জিরো, একটা লাকি প্রাইস দিয়ে দিয়েছি সবার জন্য। কারণ হচ্ছে সবাই আমরা বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ দিতে চাই, তাও আবার নতুন blouse. So hurry up, take a screenshot এবং ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। এটা কিন্তু কট পাইপেন করা, ঠিক আছে? এবং এটার কম্বিনেশনটা দেখবেন অলিভের সাথে সাদা এবং ব্লু, এটার সাথেও আপনারা অনেক শাড়ি পরতে পারবেন। এই ধরনের এই ধরনের মানে ব্লাউজ হচ্ছে খুবই আনকমন, আপনারা নিয়ে নিবেন, নেওয়ার পরে চিন্তা করবেন কোন শাড়ি পরবেন। ট্রাস্ট মি, শাড়ি হয়ে যাবে কিন্তু ব্লাউজ হবে না। এটা এটা যে কি পরিমাণে সত্যি একটা বাক্য মানে সেন্টেন্স যে শাড়ি হয়ে যাবে কিন্তু ব্লাউজ আপনি হবে না, সময় মতো ব্লাউজ দেখবেন না। আমার এত ব্লাউজ, তারপরও শাড়ি ঠিকই হয়, তার সাথে ম্যাচিং করে ব্লাউজ আমি মিলাতে পারি না। এত ব্লাউজ হওয়ার পরেও মানে আমি নিজেই মানে আমি কি বলবো, নিজেকে নিয়ে হতাশ হয়ে যাই তখন। বাট এই জন্য আমি বলি যে সবসময় কালার গুলা নিয়ে নিবেন। আনকমন কালার গুলা থাকা মানে হচ্ছে আপনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শাড়ির সাথে পরে ফেলতে পারবেন। ওকে, আমি চাই অলিভ। শামা আপু অর্ডার করে ফেলেন। আমি একটা এমব্রয়ডারি করা অলিভ ব্লাউজ চেয়েছিলাম আপু, ছবি দিয়েছিলাম। আচ্ছা, কিন্তু এমব্রয়ডারি ব্লাউজ আপু এই মুহূর্তে অলিভ কালারের হচ্ছে না, অলিভ কালারের মধ্যে কটন এসেছে। সো যার পছন্দ হয়েছে কটনের মধ্যে বাজেট ফ্রেন্ডলির মধ্যে যিনি নিতে চান স্ক্রিনশট নিয়ে ঝটপট করে নিয়ে নেবেন। এটা কিন্তু সবার আগে স্টক আউট হবে। ইউনিক কালার্স গুলা সবার আগে স্টক আউট হয়ে যায়, ঠিক আছে? ইউনিক কালার্স গুলা। ওকে, আজকে তিনটাই সবার আগে স্টক আউট হবে। কেন বলতেছি এটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? এরপর আমি যে ব্লাউজটাতে চলে যাচ্ছি, হ্যাঁ এইটা আমি আপনাদেরকে বলে দেখেন এটা বলে দিচ্ছি। ওকে, দেরি হয়ে গেল শম্পা আপু, আমি আবার দেখিয়ে দিব, don't worry, just look at this maroon. কেমন লেগেছে, কেমন লেগেছে, কেমন লেগেছে, বলেন বলেন কেমন লেগেছে? শুনেন, এটা হচ্ছে মেরুন অ্যাশ অরেঞ্জ ব্ল্যাক এর একটা কম্বিনেশন। এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, যদি নিতে মন চায় নেবেন, যদি আমার জন্য রেখে যেতে মন চায় রেখে দিবেন, কোনো সমস্যা নাই। বাট মেরুন কালারের ব্লাউজ তো কারো না কারো পছন্দ হয়ে যাবে, এটা তো থাকবে না, এটা তো আপনারাও জানেন। যাই হোক, এটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে মেরুন কালার, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, the price is only সাতশো সত্তর টাকা। ওকে, এটা আয়শা আপু পরা ছিল, হ্যাঁ আয়শা পরা ছবি আছে, আমি কালকে যে কোনো এক সময় পোস্ট করে দিব যদি ব্লাউজ থাকে ততক্ষণে। ওকে, আহ ঠিক বলেছেন, পাঁচটা নতুন শাড়ি আছে কিন্তু ব্লাউজ নাই। আমি সবসময় সত্যি কথাই বলি আপু, আমি আপনাদেরকে হেল্প করার জন্য ব্লাউজ বানাই, to be very honest. Blouse বানানো যে পরিমাণে প্যারা এবং মেনটেন করা, সাইজ মেনটেন করা মানে এবং এটার ফিটিংস মেনটেন করা, এবং কন্টিনিউয়াসলি কনসিস্টেন্টলি বেস্ট বা বেটার প্রোডাক্ট দেওয়াটা যে কি পরিমাণে কঠিন এই সেক্টরে, ব্লাউজের সেক্টরে, সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না। সো আমি জাস্ট আপনাদের কথা চিন্তা করে হচ্ছে তা কন্টিনিউ করি, সবসময় আমি বলে থাকি এটা। আমার ছয়টা শাড়ির ব্লাউজ বানানো হয় নাই, তাই আপনার পেজ থেকে নিয়ে পড়ছি। Thank you so much আলফাপু, thank you so much. Blouse শাড়ির ব্লাউজ বানা বানালে ভালো, বাট অনেক সময় শাড়ি ছোট হয়ে যায়, একটু কুচি বড় রাখলে ম্যাচিং ব্লাউজ দিয়ে পরে ফেললে ভালো আসলে। আর ম্যাচিং ব্লাউজ থাকলে অনেকগুলা শাড়ি পরা যায়, এটা হচ্ছে মানে অনেকগুলা শাড়ির সাথে সলিউশন হয়ে যায়। আর প্রতিটা শাড়ির ব্লাউজ যদি বানাতে যান, পয়সা আর পকেটে থাকবে না, সব উড়ে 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 চলে যাবে। যে পরিমাণে মেকিং চার্জ, বলেন আমি মিথ্যা বলছি? মিথ্যা বলি নাই। আমাদের ব্লাউজ সাতশো সত্তর টাকায় কাপড় সহ মেকিং সহ পেয়ে যাচ্ছেন। আপনি বানাতে যান সাতশো সত্তর টাকায় এই ব্লাউজ আপনি বানাতে পারবেন না। ওকে, আপনি না থাকলে আমি এত শাড়ি নিয়ে কই যাইতাম ব্লাউজ খুঁজতে। আচ্ছা, এটা কুচি ছাড়া করেন প্লিজ। না রে আপু, এটা হয়ে গেছে, যা হবার হয়ে গেছে। ওকে, আমাদের কুচি খুব বেশি ফুলে থাকে না, সো যদি নিতে ইচ্ছা করে নিয়ে নিয়েন। ওকে, আলফা আপু লিখেছে true, thank you so much আপু। আচ্ছা, maroon ash black, okay maroon ash black, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আমি আবারও বলতেছি, আজকের বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ গুলা too good too good too good, একটা ব্লাউজও থাকবে না, একটা ব্লাউজও থাকবে না। বলেন সাদা, অলিভ, মেরুন, তিনটা বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ দেখাইছি। এখন এখন আসতেছে খেলা শুরু, হ্যাঁ এখন একটা খেলা শুরু হচ্ছে। এখন একটা ব্লাউজ দেখাবো, যাদের যারাই লাইভে আছেন সবাই মনোযোগ দিয়ে দেখবেন। এখন যে ব্লাউজটা আমি দেখাবো খুবই অল্প কিছু পিস হয়েছে, এটা ন্যাচারাল ডায়ের ব্লাউজ, খুবই অল্প কিছু পিস হয়েছে এবং এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার, মানে এইটা এত ক্লাসি, ঠিক আছে, এটা এত ক্লাসি, এটা হচ্ছে just looking like a wow, ঠিক আছে, ভুলে গেছিলাম জাস্ট জাস্টের পরে কি বলবো। লাল আর মেরুন রঙের ব্লাউজ আমার কতগুলো, এখন সব কালার আছে, শুধু অ্যাশ, বটল গ্রিন আর কমলা বাকি। আচ্ছা, পরনের কুর্তিটা কি আছে? পরনের কুর্তিটা আমি জানি না আপু, এটা একটা ছিল চল্লিশ সাইজে, আমি আজকে নিয়ে রেখে দিছি। আমার আটত্রিশ সাইজ পরি, আটত্রিশ সাইজ নাই, চল্লিশ সাইজে রেখে দিছি। দেখেন আমার হাতা কি পরিমাণে লুজ হচ্ছে, বাট ডাজেন্ট ম্যাটার, কুর্তি যে কোনো সাইজ পরে ফেলা যায়। আচ্ছা, এই ব্লাউজটা এই ব্লাউজটা নিয়ে কোনো তাইরে নাইরে হবে না, এই ব্লাউজটা খুবই অল্প কিছু পিস আসছে, খুবই অল্প সিলেক্টেড কয়েকটা পিস আসছে, সবগুলা সাইজে, আপনারা একটু দেখে মনোযোগ দিয়ে নিয়ে নেবেন। ন্যাচারাল ডায়ের মোস্ট মোস্ট ইউনিক একটা কালার, ঠিক আছে, এটাকে কি কালার বলবো আমি জানি না, দয়া করে আপনারা একটু বুঝে নেবেন। খুবই সুন্দর একটা কালার, আমি প্রাইস রিজনেবল রেখেছি ন্যাচারাল ডাই অনুযায়ী এবং ডিজাইন অনুযায়ী। শুধুমাত্র যার পছন্দ হবে সেই লাভ দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে, শুধুমাত্র যার পছন্দ হবে। কাল আসতেছে আমি ব্লাউজ নিতে আর গয়না দেখাতে, একদম পরনে ওটা বলেছি রবীন্দ্রনাথের নায়িকা আপু, এটা অনেক সুন্দর, রবীন্দ্রনাথের নায়িকা তো লাগবেই, মানে এইটা আমি আমি শুরুতেই বলেছি যে it's a must have, it's a must have. এবং এটা অনেক সুন্দর পিওর ন্যাচারাল ডায়ের উপরে আছে এবং সুন্দর করে গলা করে দেওয়া আছে। যার পছন্দ হয়েছে দেখে নিয়ে নিতে হবে। প্রাইসটা বলে দেই, price is reasonable, so don't worry. প্রাইসটা বলে দিই, হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা, মাত্র বারোশো টাকা। এত সুন্দর ডিজাইন করা, লেস ওয়ার্ক করা, কলার করা, এবং এটা কিন্তু খুবই চমৎকার লাগবে পরলে। আমি আবারও বলতেছি, খুবই ক্লাসি একটা কম্বিনেশন যদি মনে করেন, এবং খুবই কম ন্যাচারাল ডায়ের কাপড় একসাথে বারো গজের বেশি করাই যায় না, ঠিক আছে? সো আপনারা বুঝতেই পারছেন যে খুবই কম কিছু পিস হচ্ছে এটা রেডি হয়েছে। যদি মনে করেন যে ভালো লেগেছে তাহলে জলদি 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 নিয়ে নেবেন, ঠিক আছে? মিস করবেন না। ওকে, গ্রেপটন, গ্রেপটন হতে পারে আপু, হতে পারে। আমি কালারের আমি কালার বলার দুঃসাহস করছি না, কারণ কালার যে কি কালার এটা এক্সপ্লেন করতে গেলে আমার দাঁতের চোয়াল ভেঙে যাবে। সো আমি কালার নিয়ে কিচ্ছু বলবো না, কালারটা আপনারা দেখে নেন, ঠিক আছে? নিজের চোখ দিয়ে দেখে নেন। রিস্ক মানে রিস্ক আমি নিবই না, এই রিস্ক আপনার, আপনার চোখের রিস্ক। আমার মোবাইলে একদম এক্সাক্ট ঠিক কালার দেখাচ্ছে, সো আমার কোনো রিস্ক নাই। এত সুন্দর একটা কালার, সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি, যারা একটু এই ধরনের শাড়ি পরেন, যারা সিল্ক পরেন, কটন পরেন, খাদি পরেন, যারা একটু ডিফারেন্ট টাইপের শাড়ি ক্যারি করতে পছন্দ করেন, এই ব্লাউজটা আপনাকে অনেক হেল্প করবে। এই ব্লাউজটা অনেক ক্লাসি লুক দিবে, আর এটা একটা মাস্ট have colour আপনার সারা জীবন। এই মানে এই ধরনের কালার ইউজুয়ালি তো করা হয় না, সো যদি মনে করেন নিতে চান নিয়ে নেবেন টুয়েলভ হান্ড্রেড টাকা, ঠিক আছে? বারোশো টাকা, বারোশো টাকা। আচ্ছা, এবার হচ্ছে সবাই একটু আপু কয়টা দেখিয়েছেন? এটা নিয়ে চারটা আপু, চারটা দেখিয়েছি, আমি রিপিট করে দিব আবার। সবাই একটু ঝটপট করে একটু শেয়ার করে দিতে পারেন কি? একটু একটু শেয়ার করে দেন সবাই, সবাই একটু শেয়ার করে দেন। কে কে আছেন একটু শেয়ার করে দেন। রহস্যময়ী কালার আপু, আসলে কালারটা অনেক সুন্দর, রহস্যময়ী কালার আসলেই ভালো বলছেন, রহস্যময়ী নারীর মতো রহস্যময়ী কালার। সোনিয়া আপু হ্যালো। আচ্ছা, আমি এখন রিপিট করে দিব, আপনারা সবাই রেডি? কারা কারা পরে জয়েন করেছেন তারা একটু রেডি বলে দেন, ঠিক আছে? আজকে ব্লাউজ বাজেট ফ্রেন্ডলি এবং একটা এক্সক্লুসিভ মিলানো, সো আপনারা একটু দেখে নিন, যার যেটা লাগবে যার যেটা লাগবে ঝটপট করে ইনবক্স করে দিতে হবে। ব্লাউজ নিতে হলে রাতে রাতে ইনবক্স করতে হবে, সকালে সকালে আমরা ডিসপ্যাচ করে দিব। রাতের মধ্যে আর কি রিপ্লাই পাবেন না, সকাল দশটা থেকে রিপ্লাই শুরু হবে। সো সকাল দশটা থেকে আপনাদের অর্ডার কনফার্মেশন শুরু হবে। সবাই ঠিকানা নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, সঠিক সাইজটা দিবেন, যাতে করে কোনো ধরনের কোনো অসুবিধা আপনারও না হয়, আমাদেরও না হয়, ঠিক আছে? আচ্ছা, ফারুক ফারহান আপু লিখেছে রেডি, ঠিক আছে আপু, ওকে। যারা যারা পরে জয়েন করেছেন, হ্যাঁ যারা যারা পরে জয়েন করেছেন তারা কাইন্ডলি একটু রেডি লিখে দিবেন, ঠিক আছে? আমি শুরু করে দিচ্ছি রিপিট করা। প্রথমেই যে ব্লাউজটা দেখিয়েছিলাম সেটা একটা সাদার উপরে জিগজ্যাগ করা মাল্টি কালারের ব্লাউজ। আপনারা একটু খেয়াল করবেন, এই ব্লাউজ দিয়ে পরা যাবে না এমন কোনো শাড়ি নাই। হলুদের সব শেড, পিঙ্কের সব শেড, লাল পরা যাবে, কালো পরা যাবে, নীলের সব শেড, পেস্টের সব শেড পরা যাবে, ঠিক আছে? সো এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। গলাতে এবং হাতাতে সুন্দর করে লেস করা আছে, ঠিক আছে? রেডি ওয়ান টু থ্রি, একদম স্টার্ট হয়ে গেছি আপু আমি। সো যার পছন্দ হয়েছে এই ব্লাউজটা, খুবই সুন্দর একটা ব্লাউজ, খুবই মাইল্ড টোনের একটা হোয়াইট ব্লাউজ, মাল্টি কালারের মধ্যে সুদিং আর কি। মাল্টি কালারের মধ্যে ক্যাট ক্যাটা না, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে সুদিং। সো যদি পছন্দ হয়ে যায় ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি হাতা, ষোলো ইঞ্চি লম্বা ব্লাউজের এবং সাত ইঞ্চি বা সাড়ে সাত ইঞ্চি গলা থাকে আমাদের। সো যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, যারা স্ট্রেইট হাতা চেয়েছিলেন, এটা কিন্তু স্ট্রেইট হাতা, ওকে? আজকে চারটা ব্লাউজের মধ্যে কয়টা ব্লাউজ স্ট্রেইট হাতা দেখিয়ে দিচ্ছি। কয়টা ব্লাউজ স্ট্রেইট হাতা? একটা ব্লাউজ স্ট্রেইট হাতা, ওকে? এই ব্লাউজটা স্ট্রেইট হাতা পেয়ে যাচ্ছেন, ওকে? সো এটা যার পছন্দ হয়েছে, সাইজ হচ্ছে চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। বিয়াল্লিশের পরে কি আসে ভুলে গেছিলাম। যার ভালো লেগেছে এটা সুন্দর একটা blouse, don't miss this one. The price is only হচ্ছে মাত্র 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 সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা, সেভেন সেভেন জিরো। আমি আবারও বলছি বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ আপু। হাইনেক ভিক্টোরিয়ান কালো ব্লাউজ আনন্দ স্টকে, হাইনেক ভিক্টোরিয়ান কালো ব্লাউজ দিয়েছিলাম তো কিছুদিন আগেই, কিছুদিন আগেই দিলাম বানায় সবাইকে। আচ্ছা দেখেন এই ব্লাউজটা দেখেন, প্রি অর্ডার করে দেন আপু। এটা এটা দেখেন কি সুন্দর অলিভ কালার। শুনেন, এই ব্লাউজটা সবার আগে স্টক আউট খাবে, কারণ হচ্ছে ইউনিক কালার। অলিভ কালার তো এমন একটা কালার যে সব সময় আসে না। সো এটা আমি আবারও বলছি, এটা সবার আগে স্টক আউট হয়ে যাবার সম্ভাবনা বেশি আছে। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটা একটা budget friendly blouse, the price is only seven seven zero, ঠিক আছে? সাতশো সত্তর টাকা। এটা কট পাইপেন করে আছে। আমি মেকিং চার্জে ব্লাউজ দিচ্ছি। সো যদি মনে করেন এই মানে প্রাইসে হচ্ছে আপনার জন্য পারফেক্ট হচ্ছে, এত সুন্দর ফিটেড একটা ব্লাউজ নিতে চান, তাহলে ইনবক্স করে দিবেন ঝটপট করে। সাইজ স্টক হচ্ছে লিমিটেড, যেহেতু সাইজ অনুযায়ী স্টক থাকে। সো এক একটা সাইজে ম্যাক্সিমাম দুইটা তিনটা একটা। সো যেমন চৌত্রিশে একটা, ছত্রিশে দুইটা, আটত্রিশে তিনটা, এরকম করে করে থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখিয়ে দিলাম মেরুন কালার। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। পিওর কটনে তিনটা ব্লাউজ দেখিয়েছি, পিওর কটনে স্ক্রিন প্রিন্টের তিনটা ব্লাউজ। এটা তো থাকবে না, এই বিষয়ে আপনিও শিওর আমিও শিওর, এটাতে নিয়ে কোনো ডাউট নাই। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। সুন্দর করে ছড়ানো গলা করা আছে, হাতা হচ্ছে এখানে কুচি করা আছে এবং এখানে বারো ইঞ্চি হাতা দেওয়া আছে, কট করা আছে, ঠিক আছে? কট পাইপেন করা আছে। আচ্ছা, কট পাইপেন করাটা কিন্তু অনেক বড় একটা বেনিফিট, কারণ হচ্ছে কট পাইপেন দিলে ব্লাউজের চেহারা চেঞ্জ হয়ে যায়। যদি কট না দেই আমি সেই সময় আরেকটা ব্লাউজের অর্ধেক রেডি হয়ে যায়, ঠিক আছে? সো কট পাইপিং কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। তারপর আমি ব্লাউজ দিচ্ছি রেগুলার প্রাইসেই সাতশো সত্তর টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শুধু স্টকের ব্যাপারটা মাথায় রাখবেন, যেহেতু সাইজ অনুযায়ী স্টক থাকে, এটা হচ্ছে একটা বিষয়। সো তিনটা আমি বাজেট ফ্রেন্ডলি ব্লাউজ দেখিয়ে দিলাম যেগুলো সাতশো সত্তর টাকা করেছিল। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি, আমি যেটা বলেছি খুবই অল্প কিছু পিস বানানো হয়েছে। এই সুন্দর এই সুন্দর কালারটা, এটা কি কালার আমি জানি না, এটা কি কালার তামিন আপু থাকলে আমাকে একটু হেল্প করতে পারতো, এটা কি কালার আমি জানি না, আপনারা চাইলে একটু সার্চ টার্চ দিয়ে আমাকে একটু হেল্প করতে পারেন। সো এটা খুবই সুন্দর একটা ইউনিক একটা কালার, ন্যাচারাল ডাই যেহেতু কালারটা নিয়ে হচ্ছে একটু কনফিউশন, ওকে জাস্ট একটু দেখে নিবেন। এটা একটু অনিয়ন অনিয়ন মফ টাইপের একটা কালার, ঠিক আছে? একটু এক্সপ্লেন করার বোঝানোর চেষ্টা করলাম, অনিয়ন মফ টাইপের একটা কালার। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, the price is only twelve hundred টাকা। পিওর ন্যাচারাল ডাই আছে, কলার করা আছে, বারো ইঞ্চি হাতা দেয়া আছে। সো এই ব্লাউজটা মিস করলে আজকে আর আপনাদেরকে বলার আমার কিছু নাই, আজকের মতো গুড নাইট বলে দিব, গুড নাইট বলে ঘুমায় যাব। এই ব্লাউজটা মিস করলে আপনিও গুড নাইট বলে শান্তিতে ঘুমাইতে পারবেন না, কারণ হচ্ছে মনটা আঁকুপাকু করবে। এটা খুব সুন্দর ব্লাউজ, যারা ব্লাউজ নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন বা ব্লাউজ নিয়ে হচ্ছে একটু আলাদা করে প্রায়োরিটি বেসে কাজ করেন বা নিতে চান আলাদা করে যে ব্লাউজটা আমি সুন্দর করতে চাই, তাদের জন্য হচ্ছে এই ধরনের ব্লাউজগুলো আমি করি। কারণ হচ্ছে আহ সব ধরনের ক্লায়েন্টকে খুশি করতে হয়। আপু নিউ পকেট করতে কবে আসবে জানি না, আসলেই জানি না কবে যে আসবে, ফ্যাক্টরিতে খোঁজ নিতে হবে। ওকে, ফ্যাক্টরিতে খোঁজ নিতে হবে আপু, আসলে দেখাই দিব। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one. এটা হচ্ছে টুয়েলভ হান্ড্রেড টাকা, এটাও কিন্তু কটনের উপরে আছে, ন্যাচারাল ডায়ের উপরে আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো আমি চারটা ব্লাউজ দেখিয়েছি, আশা করি সবাই দেখে ফেলেছেন। আজকে নতুন চারটা ব্লাউজ দেখানো হয়েছে, চারটা ব্লাউজই একের থেকে একটা বেশি সুন্দর। সাতশো সত্তর, সাতশো সত্তর, সাতশো সত্তর, বারোশো টাকা, ঠিক আছে? সো এই চারটা ব্লাউজ আমি দেখিয়েছি, অলিভটাও থাকবে না, সাদাটা তো সবার লাগবে, সাদা মাল্টি কালার লাগে না এরকম কেউ নাই। মেরুনটার কথা বাদিয়ে দিলাম, এটা যাদের লাগবে শুধু তারা নিলেই হবে। ওকে, তারা পাবে কিনা সন্দেহ আছে যে যাদের লাগবে সবাই পাবে কিনা। সো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট। বলেন কেমন লেগেছে, বলেন কেমন লেগেছে? আমাকে এটা স্লিভলেস করে দেন। আহারে আপু রেডি হয়ে গেছে সব, হোয়াইটটা স্লিভলেস আপু রেডি হয়ে গেছে সব, আমাদের ব্লাউজ রেডি হয়ে যায়। আমরা তো প্রি অর্ডারে কাজ করি না, এটা একটা অসুবিধা। আপনাদের অনেক সময় অনেক রিকোয়েস্ট আমি রাখতে পারি না, কারণ আমাদের রেডি হয়ে যায় ব্লাউজ। আমরা প্রি রিস্কে কাজ করি, ঠিক আছে? আগে ব্লাউজ রেডি করি, তারপরে চিন্তা করি সেল হবে কি হবে না, হবে কি হবে না। কিন্তু আপনাদের দোয়ায় এবং সৃষ্টিকর্তার দয়ায় আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি সবই শেষ হয়ে যায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কারণ নজর না লাগুক, থু থু থু, নিজের কাজল নিজে এখানে লাগায় বসে থাকবো।
বুঝতে পারছেন আমার অবস্থা? আপনারাও একটু আমাকে ফুফু দিয়ে দেন যাতে কারো নজর না লাগে। ওকে, বলেন ব্লাউজ নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে বলেন যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা। আচ্ছা, লাইভটা তো দেখতেই পাচ্ছেন, ব্লাউজ নিয়ে কোনো কোয়েশ্চেন থাকলে বলেন যে এখানে কোনো কোয়েশ্চেন আছে কিনা। কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে, ব্লাউজের সাইজ অবশ্যই শিওর হয়ে নেবেন। এক আন্ডারআর্মসের জয়েন্ট থেকে আরেক আন্ডারআর্মসের জয়েন্ট পর্যন্ত টেনে মাপতে হবে বাসায় থাকা যে কোনো একটা ব্লাউজ, ঠিক আছে? আলহামদুলিল্লাহ বলাই যথেষ্ট আপু। হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ বলাই যথেষ্ট। ব্ল্যাকে করেন কিছু, ঠিক আছে, ব্ল্যাকে কিছু করব, কিছু করব, কি যে করব ব্ল্যাকে কিছু তো অবশ্যই করব, কিছু অবশ্যই করব। ব্ল্যাকে করব, কটন, কটন করব বলে ভেবে রেখেছি। আমাকে দৌড়ানি দিবে শাড়ি আপু, সে উনি সিল্ক জর্জেট চাচ্ছে অনেকদিন ধরে, ব্ল্যাকের একটা সিল্ক ব্লাউজ। সিল্ক করা হচ্ছেই না, সিল্ক করা হচ্ছেই না। তাহলে সবাই ভালো থাকেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, কারণ হচ্ছে ব্লাউজ যারা নিতে চান তারা ঝটপট করে লাইভটা শেষ করার পরে অর্ডার করে ফেলেন। আর হচ্ছে কি আর কি সাইজ অনুযায়ী স্টক সীমিত, এটা তো বলেছি। টাটা, গুড নাইট সবাইকে, টাটা।